আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে মালদার মানিকচকের বন্যা পরিস্থিতি। বিহারের কোশি নদীর বাঁধ খুলে দেওয়ার ফলে হু হু করে জল ঢুকতে পারে মানিকচকের গঙ্গা ও ফুলহর নদীতে। সেই আশঙ্কার কথা মাথায় রেখে প্রশাসনের তরফে রবিবার লাল সতর্কবার্তা জারি করা হলো মানিকচক পাঁচটি অঞ্চলে। সেই পাঁচটি অঞ্চল হলো ভূতনির দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর এবং মথুরাপুর ও গোপালপুর। এই এই সমস্ত অঞ্চল এদিন সকাল থেকে পুলিশ প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে সচেতনমূলক মাইকিং এবং মাইকিং করে সাধারণ মানুষকে নিরাপদে আশ্রয় থাকার বার্তা দেওয়া হচ্ছে। আর এই বার্তা পেয়েই এদিন সকাল থেকেই ভূতনির বিভিন্ন বন্যা কবলিত এলাকা থেকে মানুষজন সরে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
যাচ্ছি কোথাও আশ্রয় নাই বলে বাড়ি ঘর ছেড়ে দিলাম, জল প্রচুর, বাড়িতে এক গলা করে জল, এক কোমর এক গলা, বাচ্চা কাচ্চা ডুবে যাবে ভয়ে।
কারণ আপনারা বাড়িঘর ছেড়ে দিলেন কেন? ভয়ে চলে যাচ্ছেন। প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য করেছে আপনাদেরকে?
সাহায্য এখন তো বাড়ি বাড়ি করেনি, কোথাও স্থানে করে থাকে আমরা এরকম ত্রাণ পাইনি।
আপনারা ত্রাণ ত্রাণ পেয়েছেন? আপনারা কোথায় যাবেন? কুটুম বাড়ি বলতে মানে শুকনো জায়গা যেখানে সেখানে চলে যাবেন?
শ্বশুর বাড়ি, বোনের বাড়ি।
কেন ওইগুলো এলাকায় বন্যা নাই?
না, এখন ওইগুলো তো বন্যা নাই,
মানে আপনার এলাকায় বন্যা আছে বলে কি চলে যাচ্ছেন?
বন্যা আছে বলেই যাচ্ছি।
প্রশাসনের তরফ থেকে একটা অ্যালার্ট করেছে যে চার ঘন্টার মধ্যে জল বেড়ে যাবে, তাই ভয়ে কি বেরিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে তো এলার্ট হলো, অনেক জল বাড়বে, তাই আরও ভয় আমাদের।
আপনার নাম?
হানিপালি।
বলছি কোনো যে শুকনো খাদ্য আসছে না আমাদের এখানে উত্তর চণ্ডীপুরে।
সেই জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে যে আজকের মধ্যেই
দাঁড়া, আমি ছবিগুলো নিব।
ভালো আছি।
কেন?
ওই বিকেলের মধ্যে নাকি ভয়ঙ্কর একটা বন্যা হবে তো, এনডিআরএফ টিম বললো আমাদের, আস্তে আস্তে নৌকায় বললো, ওই জন্য চলে যাচ্ছে।
কে বলেছে এরা? হ্যাঁ, হুম, সব কিছু নিয়ে যাচ্ছেন বাড়ি থেকে?
হ্যাঁ
আতঙ্ক, আতঙ্কের জন্য?
হ্যাঁ, চার ফিট জল নাকি বেড়ে যাবে, ওই জন্য চলে যাচ্ছে। মুশকিল সমস্যা তো, চার ফিট বেড়ে গেলে থাকবো ভাড়া বাড়িতে।
কোথায় থাকবেন? মালদা কোথায়? বাড়ির সবাইকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ফ্যামিলি ওখানে আছে, শুধু মা বাড়িতে আছে আর দাদা আছে।
মা বাবাকে নিয়ে আসলেন?
না, ওরা তো এখন ওখানেই আছে।
আসতে চাইছে না আসতে চাইছে না?
হ্যাঁ, ওই রকম অবস্থা তো হলে তো আসতেই হবে।
এখান থেকে গভর্নমেন্টের তরফ থেকে কোনো গাড়ি ফাড়ি করে দেওয়া হয়েছে আপনাদের? নিয়ে নিজেরাই চলে যাচ্ছেন?
না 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 না। হ্যাঁ, আমার নাম মনোজ মণ্ডল।
আপনার নাম?
মানিকচকবাসীর কাছে আমাদের আবেদন যে আজকে যে সমস্ত মানুষগুলো জলে ডুবে আছে, প্রচুর পরিমাণে জল নেপাল প্রায় দশ কিউসেক জল ওরা ছেড়েছেন এবং আমাদের বিহার থেকে ছ কিউসেক জল এখানে ছাড়া হয়েছে। এই জল যদি আসে তাহলে আমাদের প্রায় তিন ফুট জল বাড়তে পারে, মানে এক মিটার জল বাড়তে পারে। আমি সমস্ত যারা নদীর তীরে যারা বাস করেন, যারা বাঁধের ওই পারে বাস করেন, প্রত্যেকটা মানুষের কাছে আমার একটা আবেদন যে আপনারা সবাই তৈরি থাকুন, আমরা যতটা পারবো আপনাদের রেস্কিউ করে নিরাপদ জায়গায় নিয়ে আসা হবে। এবং আমি যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাত্রি একটার সময় আমি ব্লকে আছি, আমাদের মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, জেলা সমাহর্তা আছেন, এসপি সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, এডিএম আছেন, বিডিও আছেন, সিভিল ডিফেন্সের টোটাল আধিকারিকরা এই ব্লকে আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে প্ল্যানিং করে কীভাবে রেস্কিউ করা যায় সেদিকে আমরা নজর রাখছি। কেউ হটকারিতা করবেন না, জল এখন আসতে একটু টাইম লাগবে, জল আসছে, তবুও যখন জল আসবে আর গঙ্গার সাথে তো আমরা লড়াই করে কোনোদিনই পারিনি। তাই সমস্ত মানিকচকবাসী, ভূতনি এলাকার গঙ্গার গর্ভে যারা বাস করছেন, যারা বাঁধের ওপারে বাস করছেন, তাদের প্রতি সচেতনতার কথা থাকার জন্য বলছি, আসার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। এবং যেগুলো আমাদের মানিকচকের দিকে যে সমস্ত মানে বাঁধের ওই পারে যারা বসবাস করছেন তাদেরকেও এখানে আমি বলবো যে আপনারা সচেতন থাকবেন। ওদিকে আমাদের গোপালপুরে, এদিকে আমাদের কামালতিপুর, তারপরে হাটটাটোলা, বিভিন্ন জোতপাটনা, এদিকটাতে, এদিকে নারায়ণপুর, পশ্চিম নারায়ণপুর, দক্ষিণ চণ্ডীপুরের চারটে বুথ, ছটা বুথ আছে, এদিকে নারায়ণপুর চর, তারপরে রামনগর থেকে শুরু করে শিমুলটোলা, বিভিন্ন জায়গায় মানুষরা যারা গঙ্গার ওই পাশে বাস করছে তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আপনারা সচেতন থাকুন, সরকারকে সহযোগিতা করুন, আমরা আপনাদের সঙ্গে সহযোগিতার হাত সহযোগিতা পূর্ণভাবে আমরা করব। এইটুকু মানিকচকবাসীর কাছে আমার আবেদন। নমস্কার।
রূপনা প্রামাণিক।